কিছুটা চালের গুড়া এবং আটা দিয়ে তেলের পিঠা, যাই হোক আমাদের এখানে বলে পান পিঠা, অনেক জায়গায় vaja petha, তো এটাই বানাবো। তো রাত বাজে এগারোটা, খেতে খুব মন চাচ্ছিল, তখন এই পিঠাটার আয়োজন করছিলাম। তো প্রথমে কিছুটা বানিয়েছিলাম অল্প করে, সেটা খাওয়া হয়ে গেছিলো। পরে আবার একই হাঁড়িতে বানাচ্ছি। তো চুলাটার পানি গরম করে নিয়ে পানির ভেতর লবণ, চিনি, পানিটা নামিয়ে কিছুটা ঠান্ডা করে আটা, চালের গুঁড়া একসাথে ভালো করে মিশিয়ে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এভাবে ডোটা বানিয়ে নেব। তো দেখতে পারছেন কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যেন কোনো কিছু আস্ত না থাকে সেভাবে বানিয়ে নিচ্ছি। তো একটু পানি দিবেন, একটু ই করবেন, পরে ব্যাটারটা কেমন হবে সেটা আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের ভিডিওটা যদি কারোর কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে জানাতে পারেন। তো তেলটা গরম করার পর পিঠাটা দিয়েছিলাম। প্রথম পিঠাটা তো একটু এমন তেমন হয়েই থাকে, তো পরবর্তীতে ভালো হয়েছিল, কিন্তু অতটাও ভিডিও করতে পারিনি, রাত অনেক হয়েছিল, কোনো রকম বানিয়ে উঠে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে ফুলেছে, কিন্তু প্রথম পাশটা একটু কেমন যেন হয়েছিল। তো পরপর আরও একটা পিঠা দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। পিঠাটা যেমন খেতে সুন্দর তেমন বানাতেও সহজ, পারফেক্ট। একটু অল্প তেল দিয়েছিলাম, তার জন্য একটু কেমন আপনারা ক্যামেরায় দেখতেই পারছেন। আপনাদের আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিলাম। এই পিঠাটা আপনারা কে কী নামে বলে থাকেন প্লিজ কমেন্টে জানাবেন। এটা আমরা পান পিঠা বলি, অনেকে মালপোয়া বলে, কেউ vaja petha বলে, কেউ tal petha বলে, তো অনেক অঞ্চলে অনেক রকমই বলে। পিঠাটা আসলেই দারুণ হয়েছিল, খেতে সুন্দর, নরম এবং মচমচে দুটোই ছিল। তো আপনারা দেখতেই পারছেন চিনি দিয়ে বানানোর কারণে একটু কালারটা সাদা এসেছে। তো ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু।